রানির বাজারের মধ্য আশ্রম পাড়ার বাসিন্দা পিঙ্কু দেবনাথের বাড়িতে শুক্রবার সকালে আচমকা আগুন লাগায় পুরো বাড়িটাই ছাই হয়ে যায়। ঘটনার সময় বাড়িতে কেউ ছিলেন না এমনটাই জানা গেছে। আগুন লাগার ঘটনা টের পেয়ে স্থানীয় লোকজন ফায়ার সার্ভিস টিমকে খবর দেয়। পরে বেশ কিছুক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়। এই ঘটনায় টিঙ্কু দেবনাথের ব্যাপক আর্থিক ক্ষতি হয়েছে। স্থানীয় প্রশাসনের তরফে ক্ষতিগ্রস্তকে সহযোগিতার আশ্বাস দেওয়া হয়েছে।
কি খবর পেয়ে আইছেন এখানে?
আমি এইমাত্র শুনলাম, শোনার পরই লগে লগে আসলাম যে এই অবস্থা। সে তো ছিল এতক্ষণ ধরে আমাদের সাথে, তো আমাদের সাথে আসলে মনে হয় আগুনটা 2 ঘন্টা আগে থেকে জ্বলছে। সে করে তালা তার মিসেস ছেলে এরা গেছে দাদুর বাড়িতে, বাপের বাড়িতে, তো সেও তালা লাগিয়ে বাইরে গেছে। এই অবস্থা এখন আয়া দেখে এই অবস্থা। তো তার তো কিচ্ছুই নাই, কাগজপত্র তার আরম্ভ করে বিছানা, সে এখন থাকবে কোথায়? পরনের জামাটা পর্যন্ত নাই, যেটা গেঞ্জি গায়ে ছিল এটি আছে।
পৌরসভার পক্ষ থেকে?
এই অবস্থা। পৌরসভার পক্ষে আমি দেখি কি করা যায়। আমি এসডিএম কে খবর দিয়েছি, তার তহসিলদারকে এক্ষুনি পাঠানোর জন্য বলেছি, আসছে। আর কি তাকে এই পারপাসে সহযোগিতা করা যায় আমরা দেখবো। এখন যতটুকু, এখন তো তার খাওয়ার ব্যবস্থা, ঘুমানোর ব্যবস্থা, কাপড় জামা পরনেরই ব্যবস্থা নেই। দেখা যাক কি করা যায়।